প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস রোমের ভ্যাটিকান সিটির পিটার্স ব্যাসিলিকায় পোপ ফ্রান্সিসের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছেন। আগামীকাল পোপ ফ্রান্সিসের মরদেহের প্রতি আনুষ্ঠানিক শ্রদ্ধা জানাতে সেন্ট পিটার্স স্কোয়ার পরিদর্শন করবেন প্রধান উপদেষ্টা। সকাল 9:30টার দিকে মহামান্য পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিতে তিনি সেখানে যাবেন। পিটার্স স্কোয়ারে ভ্যাটিকান সিটির মহামান্য কার্ডিনাল মাউরো গাম্বেত্তি সেন্টে প্রফেসর ইউনূস ও Bangladesh প্রতিনিধি দলকে আনুষ্ঠানিক শুভেচ্ছা জানাবেন। এর আগে দোহা থেকে সকাল 9টা 25 মিনিটে রওনা হয়ে স্থানীয় সময় দুপুরে রোমে পৌঁছান প্রধান উপদেষ্টা। 22 এবং 23 এপ্রিল প্রধান উপদেষ্টা কাতারের দোহায় আর্থনা সম্মেলনে যোগ দেন। বিশ্বের বিভিন্ন দেশের 100 জনেরও বেশি প্রতিনিধি পোপ ফ্রান্সিসের মরদেহে শ্রদ্ধা জানাতে ইতোমধ্যে রোমে এসে পৌঁছেছেন। 21শে এপ্রিল 88 বছর বয়সে মারা যান ক্যাথলিক খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মীয় গুরু পোপ ফ্রান্সিস।